রবিবার হুগলির তৃণমূল প্রার্থী হিসেবে রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করা হয়েছে। তার প্রতিদ্বন্দ্বী Locket Chatterjee. লড়াই তাদের নয়, মোদি মমতার, এমনটাই বলেছিলেন লকেট। প্রার্থী হওয়ার পরের দিনই বিধানসভায় গিয়ে লকেটের এই মন্তব্যের জবাব দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনাকে লকেট নিয়ে প্রশ্ন করলে আসুন দেখে নেব প্রতিদ্বন্দ্বী লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে তার কি বক্তব্য ছিল। লকেট খুব ভালো বন্ধু আমার, ভালো থাকুক। এদিকে লকেটকে রচনা সম্বন্ধে জিজ্ঞেস করতে তিনি বলেন, এই ভোটের লড়াই লকেট বনাম রচনা নয়, এই লড়াই মোদি বনাম মমতার। সেই প্রসঙ্গে রচনার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, সেটা লকেটের বিশ্বাস, সেটি সে তার পরিপ্রেক্ষিতে বলছে। আমার পরিপ্রেক্ষিতে যদি আমি বলি মোদি ভার্সেস মমতা যদি সে বলে, তাহলে আমি বলবো যে মোদির ছত্রছায়ায় রয়েছে Locket Chatterjee আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় রয়েছে আমি। তাহলে তো লড়াই লকেট আর রচনার মধ্যেই হচ্ছে, তাই না? প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বিধানসভায় পৌঁছে যায় রচনা। জেলা তৃণমূলের নেতৃত্বের সঙ্গে কথা বলে ভোট যুদ্ধের পরিকল্পনা শুরু করে দেন বাংলা টেলিভিশনের দিদি নাম্বার ওয়ান। রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণার পর থেকেই হুগলি লোকসভা কেন্দ্রে খুশির হাওয়া বইছে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। গত লোকসভা ভোটে এই আসনটি হাতছাড়া হয় তৃণমূলের, আর এবার সেই আসন পুনরুদ্ধার হবে বলে আশা করছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। Bureau report, Calcalling T V, Kolkata.